আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে সুজি আর গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে হাঁড়ি ভাঙ্গা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খুবই টেস্টি হবে। তারপরে বানাবো সিমাই আর ডিম দিয়ে ভীষণ মজাদার পিঠা। আশা করছি আপনাদের দুই রেসিপি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। আজকে আমি গুঁড়া দুধ আর সুজি দিয়ে ভীষণ সুস্বাদু করে হাঁড়ি ভাঙ্গা মিষ্টি বানিয়ে দেখাবো। গুঁড়া দুধ আর সুজি দিয়ে যে এত মজার হাঁড়ি ভাঙ্গা মিষ্টি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। বানানোর প্রসেস একদমই ইজি, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে সুজি ভেজে নিব। এর জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সুজি 1/4 কাপ। দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে 3-4 মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। মুচমুচে হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা ব্লেন্ডার জাগে নিয়ে একদম মিহি করে এরকম করে গুঁড়া করে নিয়েছি। একদম আটার মতো করে গুঁড়া করে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি নর্মাল তাপমাত্রা থাকা একটা বড় সাইজের ডিম ভেঙে ভালো করে ফেটে নিচ্ছি। তারপরে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ 0.75 কাপ। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে 0.75 কাপ মেপে নিচ্ছি। আর এই দুধ কিন্তু ফুল ক্রিম হতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি সুজির গুঁড়া, সবগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1/4 টিস্পুন। আমি মেজারমেন্ট কাপ দিয়ে 1/4 টিস্পুন মেপে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে বাটার গলিও দিতে পারবেন, আবার চাইলে তেলও দিতে পারবেন। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজ ভালো করে করতে হবে, তাহলে ডোটা কিন্তু পারফেক্ট হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিব আর মেখে নেব। একবারে কিন্তু ঢেলে দিবেন না, তাহলে বোঝা যাবে না কতখানি লাগবে। অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। একদম নরম করে মেখে নিতে হবে, পরে কিন্তু শক্ত হয়ে যায় যেহেতু সুজি আছে। একটা ডিম আমার সবই লেগে গেছে, বড় সাইজের ডিম। এইরকম নরম করে মেখে নিব, পরে শক্ত হয়ে যাবে। এখন আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন সেট হয়ে গেছে, হাতের সাথে আর লেগে আসছে না। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টি শেপ দিয়ে নিব। আর হাতে ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে হাতের সাথে লেগে আসবে না, বানাতে সুবিধা হবে। এরকম করে আমি হাঁড়ি ভাঙ্গা মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। একটু চ্যাপটা করে সমান করে নিতে হবে।
হয়ে গেল একটা। এরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। এই মিষ্টি বানানো খুবই সহজ। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও এরকম খুব সহজে মিষ্টি বানিয়ে নিতে পারবেন। ছানার মিষ্টি বানাতে গেলে ঠিকঠাক হয় না, আর এই মিষ্টি যদি একবার বানানো শিখে যান তাহলে সব রকম মিষ্টি গুঁড়া দুধ দিয়ে বানাতে পারবেন। আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। আর গুঁড়া দুধের মিষ্টি কিন্তু খেতে অসম্ভব মজার হয়, খুবই টেস্টি হয়, খুবই কম সময়ে মজার মিষ্টি তৈরি করে নেওয়া যায়। আর মিষ্টিগুলো একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে। দেখুন সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 4 কাপ। পানি কিন্তু বেশি দিতে হবে, যেহেতু অনেকক্ষণ জাল করব। 2টা এলাচ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক উঠে আসলে মিষ্টি দিতে হবে, বলকের আগে কিন্তু মিষ্টি দিবেন না, তাহলে মিষ্টিগুলো কিন্তু ভালো হবে না। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একই আঁচে রাখতে হবে, কমানো বাড়ানো যাবে না। এখন আমি ঢেকে হাই হিটে জাল করব 14 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দেব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। আর উতলে পড়ে যেতে লাগলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। ঢেকেই কিন্তু মিষ্টি জাল করতে হবে। 14 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দেব 5 ঘন্টা। আর এদিকে আমি চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। এখন আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিব। চিনি গলে যখন এরকম সুন্দর কালার আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। 3 কাপ লিকুইড দুধ জাল করে 2 কাপ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে ক্যারামেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিব। আর এখানে আমি মিষ্টির শিরা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, পরিমাণ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিলে মালাইটা ঘন হবে আর খেতে অনেক টেস্টি হবে।
এখন আমি মিষ্টিগুলো শিরার মধ্যে থেকে চেপে চেপে তুলে এই মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু ফুলে একদম বড় বড় হয়ে গেছে। সবগুলো মিষ্টি আমি দিয়ে জাল করব না, চুলা থেকে নামিয়ে নেব। সবগুলো মিষ্টি দিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব 4 ঘন্টা। 4 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 4 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটুম্বর হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো মালাই থেকে তুলে সার্ভ করে নিচ্ছি। আর উপর দিয়ে আরও বেশি টেস্টি করার জন্য আমি মামা ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল গুঁড়া দুধ আর সুজি দিয়ে ভীষণ সুস্বাদু হাঁড়ি ভাঙ্গা মিষ্টি। এভাবে গুঁড়া দুধ আর সুজি দিয়ে মিষ্টি বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হয়েছে। আমি সিমাই আর ডিম দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। সিমাই দিয়ে যে এত মজার পিঠা বানানো যায় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খেতে কিন্তু দারুণ মজার হবে। মাত্র 5 মিনিট সময় লাগে এই নাস্তা বানাতে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি লাচ্চা সেমাই নিয়ে নিচ্ছি 2 কাপ। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে নেবেন। আমি সবসময় মিষ্টি বানাই, এর জন্য কম করে বানিয়ে নিচ্ছি। তবে 2 কাপ লাচ্চা সেমাইতে অনেকগুলো নাস্তা হবে। হাত দিয়ে ভেঙে ছোট করে নিলাম। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিব। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি 2টা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি, বড় সাইজের ডিম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব চিনি গলে আসা পর্যন্ত। আপনারা চাইলে চিনি ব্লেন্ডারে গুঁড়া করে দিতে পারবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো আর এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে ডিমের গন্ধ লাগবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। তারপরে সিমাইয়ের গুঁড়াগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে নিলে দেখা যাবে যে একটু পরে ফুলে একদম অনেকগুলো হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও দিতে পারবেন। এখন ভালো করে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ, দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই ডোটা কিন্তু বেশি শক্ত করা যাবে না, এরকম নরম হবে। ভালো করে মাখিয়ে নিয়ে আমি হাত ধুয়ে ভেজে নেব। এর জন্য আগে থেকেই চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছে। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে আমি এইরকম করে হাতে তেল লাগিয়ে অল্প অল্প করে নিয়ে বল বানিয়ে দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে দিতে হবে, তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু ফুলে একদম বড় বড় হয়ে যায়। আর এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে, তাছাড়া একদিকে দিবেন আর একদিকে পুড়ে যাবে। সবগুলো আমি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে চুলার আঁচ লো আঁচে করে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, কাঁচা থাকবে না। তাছাড়া যদি হাই হিটে ভাজেন তাহলে চট করে উপরে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। সবগুলো একদম বলের মতো ফুলে গেছে। আরেকটু ভেজে নিব। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এরকম কালার হলেই আমি তুলে নিচ্ছি। খুবই মজার এই পিঠাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। মাত্র 5 মিনিট হাতে সময় থাকলে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন, খুবই মজাদার। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। সিমাই দিয়ে যে এত মজার একটা পিঠা তৈরি করা যায় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।